আজকের এই এই বাজারে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
গতকাল থেকে আজকে বাজার বেশি।
একটু বাজার বাড়ছে।
হুম হুম না, গত পরশু দিন ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ, আজকে বাজার গেছিল সর্বনিম্ন বাজার গেছিল বাউন্ন, সর্বোচ্চ বাজার ষাট একষট্টি।
কেজিতে কয় টাকা বাড়ছে একটু জানাবেন। আচ্ছা, এই যে বাজার বাড়ছে আসলে এটা কি আমদানির কারণেই নাকি?
আমদানির কারণে।
আচ্ছা, এলসি আছে?
এলসি, হ্যাঁ এলসি বিক্রি হয়ে গেছে।
এলসি বিক্রি হয়ে গেছে।
জি জি
কৃষকরা কিন্তু আস্তে আস্তে আবার মুখে হাসি ফুটবে, দাম পাবে, এবং যদি এলসি আসে তাহলে তো দাম পাবে না,
জি না, এলসির আইপি মেয়াদ আছে ষোলোই জানুয়ারি, ষোলো জানুয়ারি থেকে ওটাতে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
জি।
আচ্ছা, ভারত কি নিজের স্বেচ্ছায় এবছর আইপির জন্য আবেদন করেছিল নাকি বাংলাদেশ গিয়ে আবেদন করেছিল?
না না, ভারত না, বাংলাদেশ আবেদন করছে।
বাংলাদেশ আবেদন করেছিল না?
জি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো তো সেখানে আসলে তাহলে আমরা আমরা যে ভারতকে দোষারোপ করছি যে ভারত পায়ে ধরতেছে আমাদের, কিংবা আমাদেরকে পেঁয়াজ দেওয়ার জন্য খুব আকুল আবেদন করতেছে, আমরা তো তার তার মানে সেটা আমাদের বাংলাদেশিদের ভুল ধারণা।
জি। না, আসলে সব অপ্রাসঙ্গিক কথা না বলে ভালো, কারণ হলো ভারত হলো একটা কৃষি প্রধান দেশ, ভারত বিভিন্ন দেশে সে মাল বিক্রি করবে, এর বাস্তবতা।
জি
কিন্তু আমাদের প্রয়োজনে আমরা আনছি।
জি জি জি,
হ্যাঁ, এটা কিন্তু ভারত কিন্তু আমাদের ইচ্ছা করে দিচ্ছে, আমরা না আনলে তো ভারত দিতে পারতো না।
তা তো অবশ্যই।
আমাদের প্রয়োজনে আমরা মাল বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়েছে, কিন্তু এই মুহূর্তে বাইরে মালের দরকার নাই।
জি জি জি, বাইরে পেঁয়াজের দরকার নাই, কিন্তু ভারতের কিন্তু সবচেয়ে বড় ব্যবসা কিন্তু বাংলাদেশের সাথে এই কৃষি পণ্য দিয়ে, তাই না?
না না, হুম, না, পার্শ্ববর্তী দেশ হিসেবে অবশ্যই।
বাণিজ্যিকভাবে আমাদের সাথে একটু মানে ব্যবসা প্রতিষ্ঠান ভালোই চলছে।
জি।
কিন্তু আমি জানতে চাই এই মুহূর্তে যেহেতু ভারতীয় পেঁয়াজ নাই, আর আসল আমার মনে হয় যে প্রয়োজন মনে হবে না নাকি?
হুম, জি জি।
আচ্ছা, আর কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান? পেঁয়াজ আমদানি কম হলে বাজারে কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, কৃষক বর্তমান যে বাজার আছে মাল বিক্রি করাই ভালো, কিন্তু এই বাজার থাকবে না। হুম, সামনে দেখা গেছে কি বাজার আরো কমে যাবে।
থাকবে না,
আর এলসি বন্ধ হলে বাজার এমনই থাকবে, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি ভিতরে থাকবে।
আরো কমে যাবে,
যে বাজার খুব একটা যে আশিটা নব্বইটা হয়ে যাবে তা হবে না।
তা হবে না।
না না না, আর যদি ইন্ডিয়া খোলা থাকতো বাজার ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আসা পড়তো।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান খোলা থাকলে তিরিশ পঁয়ত্রিশ টাকা আইসা পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আসা পড়বে। জি জি জি।
আর এলসির যে অনুমোদন মানে টোটালি বন্ধ হয়ে যাবে আসলে এমন কোনো
হুম, টোটালি বন্ধ হবে এমন কোনো নিউজ নাই, কিন্তু হলো ষোলো জানুয়ারি পর্যন্ত আইপির মেয়াদ আছে, ষোলো জানুয়ারি পর্যন্ত ওটাতে বন্ধ হয়ে যাবে।
আইফিল নেই, তারপরে অটো অটো বন্ধ হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা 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 ভাইজান, এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে ভালো মানের পেঁয়াজ কত বিক্রি চলছে?
ভালো মানে ষাট টাকা।
ষাট টাকা করে বিক্রি চলছে, যেটা ভালো মানের পেঁয়াজ।
জি হ্যাঁ, ভালোটা।
আচ্ছা, আর নর্মাল মানের পেঁয়াজ
আর সর্ব নর্মাল হচ্ছে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন, মানে নিয়ম পেঁয়াজ যেটাকে বলে।
জি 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 জি।
গত দুদিন আগে তো বাজার চল্লিশ টাকা ছিল।
না, গত দুদিনের বাজার কম ছিল, গতকাল থেকে বাজার বেশি।
আচ্ছা, বাজার একটু বাড়ছে।
জি।
আর আমরা যদি বলি আসলে এই যে এলসি শুল্ক পরিমাণ দেখতে পাচ্ছি, এই এলসি কত করে যাচ্ছে?
ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, এগুলো কি দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ, এটা মেহেরপুরের,
আচ্ছা, এগুলো কি নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে, এটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা বিক্রি করতেছেন।
জি জি।
আর আমরা যদি বলি আপনাকে ভাই, আসলে এই পেঁয়াজ এমনিতে যদি ভালো মানের হইতো তাহলে কি পরিমাণ বিক্রি ছিল?
এটা পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন না?
জি জি
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আমরা আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, আসলে দেশের বাজারে এখন যে হারে পেঁয়াজ আসছে আসতেছে এবং আমদানি কেমন হচ্ছে একটু জানাবেন।
জি। আমদানি আছে, মোটামুটি আছে, খারাপ না।
আমদানি আছে,
আমদানি আর সামনে আরো বাড়বে।
আর বাড়বে।
জি।
আর হচ্ছে যে বাজারে আসলে কৃষকের আনাগোনা কেমন দেখেছেন?
না, কৃষক কিন্তু আবার একটু অনেকে মনে করতেছে যে ষোলো তারিখ আইপি বন্ধ করে দিলে ষোলো তারিখে পরে মাল উড়াবে। এটা যদি কৃষক মনে করে, কৃষক ভুল ভুল হবে, কারণ ডে বাই ডে মাল বিক্রি করাই ভালো।
জি, কৃষক যদি জানুয়ারির ষোলো তারিখের পরে যদি পেঁয়াজ উঠায় তাহলে কিন্তু এই বাজার এই কয়দিনে আবার বাড়বে, আবার ডাবল করে আইফি দিবে আমার মনে হয়।
জি। হুম আইপি দিবে। জি জি।
এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
না, এই জন্য কৃষকের ক্ষেত্রে এই মুহূর্তে যে বাজার যা আছে এই বাজার মতো মাল বিক্রি করাই ভালো। কিন্তু ভবিষ্যতে কি হবে চিন্তা না করে বর্তমান যে বাজার আছে পঞ্চান্ন আটান্ন ষাট, এই বাজারে মাল বিক্রি করা সবচেয়ে উত্তম।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সামনে কি হবে আমাদের সেটা দেখার বিষয় না, রানিং বাজার কোনটা এটা দেখতে দেখতে হবে, তাই না?
জি জি জি। কিন্তু সামনে বাজার কমার সম্ভাবনা বেশি।
কমার সম্ভাবনাই বেশি।
জি জি জি।
আচ্ছা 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 ভাই, আমি যদি আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, যেমন এই যে চলমান বাজারে রসুন কত বিক্রি চলছে?
রসুন বাজার একটু বেশি।
বৃদ্ধি হয়েছে, কি পরিমাণ দাম আছে?
জি। রসুন গত পরশুদিন থেকে আজকে বাজার পাঁচ সাত টাকা বেশি, আজকে বারো টাকা পঁচাত্তর টাকা
পাঁচ ষাট টাকা বেশি। আচ্ছা আচ্ছা, দেশি রসুন।
দেশি রসুন।
আচ্ছা, চায়না কি ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে?
না না আছে আছে।
ইম্পোর্ট বন্ধ হয় না, আছে।
জি।
আচ্ছা, এখন কি দেশের দেশি রসুন কি শর্ট আছে কিংবা সংকট আছে?
না, শর্ট নাই, দেশি রসুন আছে, কিন্তু দেশি রসুন চায়না বাজার একটু বাড়ছে, তো দেশি বাজার একটু বাড়ছে। যে রসুন বাজার ছিল পঁচিশ বাইশশো, এর বাজার হচ্ছে পঁচিশশো। নাটোর ছিল হলো বাইশশো তেইশশো, দেশে সাতাশশো।
আচ্ছা ভাই, আলুর বাজার বাড়বে না?
বাজার একটু বাড়ছে হাটে ঘাটে। আলু বাজার বাড়ছে আজকে আঠারো টাকা বিশ টাকা, বিশ টাকা।
কত বাড়ছে? আঠারো থেকে বিশ টাকা, চোদ্দ টাকার বাজার, মানে বাড়ছে আলু, পেঁয়াজ, রসুন।
জি জি জি। না, আলু বাজারতে বাড়ছে হলো ওয়েদারের কারণে।
আচ্ছা
ওয়েদার খারাপ দিকে আলু ওড়াতে পারছে না, আলু আমদানি কম, এই জন্য বাজার বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আলুর বাজার বৃদ্ধি।
জি জি।
আচ্ছা, পেঁয়াজের বাজার বৃদ্ধি, রসুনের বাজার বৃদ্ধি, এটা শুল্ক পরিসর অতিরিক্ত না তো?
হ্যাঁ জি। না, খুব একটা না, কিন্তু পেঁয়াজের বাজার দুদিনে মোটামুটি পনেরো টাকা বাজার বাড়ছে।
খুব। আচ্ছা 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 আচ্ছা। আর আসলে নজরুল ভাই, আসলে এই যে চায়না আদা, চায়না রসুন, এগুলো তো আমাদের, এগুলো আমাদের দেশে না আসলে তো দেশ চলবে না, তাই না?
জি জি। না, দেড় চলবে।
দেশ চলবে, তাহলে আমরা কোথা থেকে
জি জি জি। মানে আমরা বাংলাদেশে অবশ্য রসুন পর্যাপ্ত আছে, কিন্তু আদা নাই।
আদা নাই?
জি।
আদা কি আমাদের দেশে আবাদ কি উৎপাদিত হয় না?
না না, খুব একটা আবাদ হয় না।
হয় না, চাইলেও কি সম্ভব?
না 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 না, চাইলে সম্ভব, চাইলে সম্ভব, কিন্তু রসুনটা আবাদ হয়, কিন্তু আদা আদা কম হয়।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আদাটা আইপি চালু রাখুক, রসুন আইপিটা বন্ধ করে দিলে রসুন বাজার একটু বাড়বে।
আর পেঁয়াজের আইফি
পেঁয়াজ আইপিটা এখন বন্ধ করা দরকার।
বন্ধ করা দরকার।
জি জি
আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজ আমি বন্ধ করে দিলে তো আমাদের কৃষকরা কিছুটা দাম পাবে, একটু স্বস্তি মিলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে পেঁয়াজ আইপি দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
না না,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে ভারত থেকে তো এখন আর মানে যে বিগত দুই তিন দিন কিংবা সপ্তাহানিক সাত দিন আট দিন আগে যে নিম্ন চাপ ছিল এলসি আমদানির বাংলাদেশে, সে চাপ তো এখন নাই।
জি না, আস্তে আস্তে কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আসলে এই যে পেঁয়াজ আবার যে বৃদ্ধি হচ্ছে, এটা এটার তো কোনো শুধু আমদানির কারণে বৃদ্ধি হচ্ছে, এবং দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে আমরা যতটুকু জানি, কিন্তু আপনারা মার্কেটের বেচা বিক্রি অনুযায়ী কেমন বুঝতেছেন কৃষকের যে আমদানি করার যে হার, যে শতাধিক রয়েছে, একশো শতাধিকের ভিতরে এই মুহূর্তে আসলে কত শতাধিক পেঁয়াজ আমদানি হচ্ছে বাজারে?
জি হ্যাঁ, আমদানির কারণে। জি হুম হুম না, আমদানিটা একটু কিছু কমায় ফেলছে, কমায় ফেলছে। প্রধান কারণটা হলো সবাই মনে হয় ষোলো তারিখে আইপি বন্ধ হয়ে যাবে, হ্যাঁ ষোলো তারিখে ফরা উড়াবে, ওই জন্য বাজারে মানে আমদানি একটু কম। যে বাজারে আবার সত্তর আশিটা একশো টাকা হয়ে যা, তো সরকার আবার আইপি দিয়ে দেখে সরকার আবার ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং বর্তমান যে বাজার আছে পঞ্চাশ থেকে ষাট টাকা, এটা স্ট্যান্ডার্ড বাজার। এই বাজার থাকলে দেখা গেছে কৃষকের ভালো থাকবে, সাধারণ জনগণের ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুতরাং যদি কৃষক যদি মনে করে যে আশি টাকা নব্বই টাকা বিক্রি করবো, আবার যদি সরকার আইপি দিয়ে দেয় কৃষক আবার ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা,
সুতরাং যে আইপির যে মেয়াদ আছে ষোলোই জানুয়ারি, হ্যাঁ, কৃষক পর্যায়ক্রমে মাল উঠাতে থাকুক, বিক্রি করতে থাকুক, সবচেয়ে ভালো হবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক।